শান্তিপুর এ যেন এক রহস্যময় গ্রাম। দিনের আলোতে যেমন সবার মাঝে শান্তিময় অবস্থা বিরাজ করে, তেমনি রাত হলেই নেমে আসত অশান্তির ছায়া। এর পেছনে রয়েছে এই গ্রামের চাঞ্চল্যকর রহস্য। গ্রামের পাশেই ছিল পুরনো একটি বড় বটগাছ। গ্রামের মানুষেরা বলতো, এই বটগাছের নিচ দিয়ে রাতে কেউ গেলে আর ফিরে আসে না। তাই সবাই দিনের আলোতেই যার যার কাজ সম্পন্ন করতে চাইতো, কারণ সন্ধ্যা হলেই নেমে আসতো গ্রামে এক অদ্ভুত নীরবতা। আর রাত গভীর হলেই গ্রামবাসী শুনতে পেত নাচের ছমছম শব্দ আর চাপা হাসির শব্দ। এই গ্রামেই থাকতো রতন নামে সাহসী এক যুবক। রতন পরদিন গ্রামের রহস্য জানতে তার কিছু বন্ধুদের নিয়ে চলে যায় গ্রামের এক বৃদ্ধ মহিলার বাড়িতে।
বহুদিন আগে এক নববধূকে তার শ্বশুর বাড়ির লোকেরা এই গাছের নিচে ফেলে গিয়েছিল, আর সেখানে তার করুণ মৃত্যু হয়। সেই থেকেই তার আত্মা পেতনি হয়ে গেছে।
বৃদ্ধ মহিলার কথা শুনে রতন তার বন্ধুদের নিয়ে চলে আসে।
আমি এই গাছের রহস্য ভেদ করব, তোরা কেউ যাবি আমার সাথে? না বন্ধু, আমরা কেউ যাব না এবং তুইও যাবি না।
তারা সবাই যার যার বাড়িতে চলে গেল, আর রতন বন্ধুদের নিষেধ সত্ত্বেও গভীর রাতে একা বেরিয়ে পড়ল।
আমি আজ দেখব এই গাছে কি আছে।
রতন ধীরে ধীরে বটগাছের দিকে এগোতে লাগলো, আর গাছের কাছে পৌঁছতেই
এটা আবার কে রে এদিকে আসছে?
হঠাৎ রতন শরীরে তার ঠান্ডা অনুভব করতে শুরু করলো এবং শুনতে পেল কে যেন তাকে ফিসফিস করে ডাকছে।
রতন, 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 রতন।
ডাক শুনে রতন উপরের দিকে তাকাতেই দেখতে পেল সাদা কাপড় মোড়ানো এক পেতনি, চোখ দুটো লাল আর মুখে অদ্ভুত হাসি। এই দেখে রতনের শরীর অবশ হয়ে এলো, পা যেন মাটিতে আটকে গেল। হঠাৎ পেতনি নববধূর সাজে রতনের সামনে এসে দাঁড়ালো আর রতনের দিকে এগিয়ে যেতে লাগলো। রতন ভয়ে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল,
কে তুমি? তুমি কে?
আমি শান্তিপুর গ্রামবাসীর কাছে আমার বিচার চাই।
তা না হলে আমি শান্তিপুর গ্রামবাসীকে শান্তিতে থাকতে দেব না।
হঠাৎ পেতনি গায়েব হয়ে যায়। রতন দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু মনে হলো কেউ তাকে পেছন থেকে ধরে টানছে। তারপর কি হলো কেউ জানে না। পরদিন সকালেই গ্রামবাসীরা দেখল রতন গাছের নিচে অজ্ঞান হয়ে পড়ে আছে, তার মুখে আতঙ্কের ছাপ। সেই রাতের পর থেকে আর কেউ বটগাছের নিচ দিয়ে যায়নি। হ্যালো বন্ধুরা, শান্তিপুরের পেতনির রহস্য গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিবেন এবং পরবর্তী পর্বটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।